হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি আল্লাহর গোলাম হজের মৌসুমে বাইতুল্লাহর সফরে হজ করতে গিয়েছেন। আল্লাহর বান্দা হজ করতে চলে গেছেন হজের মৌসুমে। আল্লাহর প্রিয় বান্দারা, মাহবুব বান্দারা ওই কালো গিলাফওয়ালা ঘরের চতুর সাইডে তওয়াফ করতেছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতেছে। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি উনি বলেন, আমিও বাইতুল্লাহ শরীফ ওই কালো গিলাফওয়ালা ঘরটা তওয়াফ করতেছিলাম, ঘুরতেছিলাম ঘুরতেছিলাম ঘুরতে ঘুরতে হঠাৎ করে দেখলাম একজন নওজোয়ান যুবক দাঁড়িয়ে আছে। একজন নওজোয়ান যুবক ছেলে দাঁড়িয়ে আছে। ছেলের চেহারার মধ্যে অনেক নূর চমকাইতেছে, খুব আলো দেখা যায়। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি চিন্তা করলেন, শত শত যুবকের চেহারার দিকে আমি দর্শন করি, তাকাই, কিন্তু কাহারোর চেহারার মধ্যে নূর চমকায় না, নূরের কোনো বাতি প্রদীপ আলো তার চেহারার মধ্যে দেখা যায় না। এর মাত্র একটা যুবক, তার চেহারার মধ্যে এত কিসের আলোর ফোকাস দেখা যায়। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি গোলামকে ডাকছে, নওজোয়ান যুবক, আল্লাহর গোলাম, তুমি আমার কাছে আসো। মনে হয় তোমার চেহারা দেখে আমার মনে হয় তুমি কোনো আলেমের সন্তান। নৌজোয়ান যুবক বলে, না না বড় আলেম, আমি কোনো আলেমের সন্তান না। মনে হয় তুমি কোনো তাফসীরুল কোরআন মাহফিল মন দিয়ে শুনেছো, এই জন্য তোমার চেহারার মধ্যে নূর। বলে না না। বলে তুমি কি তবলিগ জামাতে সময় লাগাইছো তাই তোমার চেহারার মধ্যে নূর দেখা যায়? বলে না না, আমি তবলিগ জামাতের সময় দেয়নি। কই কোথাও তাফসীরুল কোরআন মাহফিল বৈশা বৈশা শুনেছো? বলে না না। বলে এত নূর তোমার চেহারার মধ্যে কেন দেখা যায়? এত আলোর ফোকাস তোমার চেহারার মধ্যে কি জন্য দেখা যায়? নৌজোয়ান যুবক বলে, ও বড় আলেম হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, আমি আলেমের সন্তান হতে পারি নাই, বদনসিব আমার। আমি জীবনে কোনোদিন তাবলীগ জামাতে যাইতে পারি নাই, কোন পীরের হাতে হাত রাইখা নিজের নফসের ইসলাম আমি করতে পারি নাই। তবে আমার মনে আসে এক যুগ আগে আমার বাড়িতে আমি একদিন খেলাধুলা করতেছিলাম, বল নিয়ে খেলাধুলা করতেছিলাম কয়েকজন যুবক। হঠাৎ করে কে যেন চিৎকার দিয়ে বলল, এখন আমাদের বাড়ির পাশ দিয়ে শাহ ইসমাইল শহীদ, একজন আল্লাহওয়ালা আলেম, শাহ ইসমাইল শহীদ আল্লাহওয়ালা আলেম ইংরেজ খেদাও আন্দোলনের নায়ক শাহ ইসমাইল শহীদ আমাদের বাড়ির পাশ দিয়ে যাবে, তাই খেলা বাদ দিয়ে আমি হাত থেকে বলটাকে নিক্ষেপ করলাম, আর খেলাধুলা করব না। বাড়ির কিনারায় এসে দাঁড়ালাম, শাহ ইসমাইল শহীদের চেহারাটা একবার দেখতে চাই, শাহ ইসমাইল শহীদের চেহারাটা আমি একবার দেখতে চাই, ইসমাইল শহীদকে একবার নজর দিয়ে দেখতে চাই। তাই আমি খেলাধুলা বর্জন কইরা বাড়ির কিনারায়, রাস্তার কিনারায় এসে আমি দাঁড়াইছিলাম। আমার জীবনে আজ থেকে এক যুগ বারো বছর আগে একজন আলেমের চেহারার দিকে নেক নজরে তাকাইছিলাম। শাহ ইমদাদুল্লাহ মুহাজির মক্কি ডাক দিয়ে বলে, গোলাম, এই এক যুগ আগে যে তুমি মোহাব্বত লইয়া নায়েবে রসুলের দিকে, ওয়ারিসে আম্বিয়ার দিকে, একজন আশিক মুহিব্বিন বুজুর্গ আলেমের দিকে তাকাইছো, তার ফোকাস, তার আলো আল্লাহ পাক রব্বুল আলামিন এক যুগ পরে তোমার চেহারার মধ্যে দিয়েছেন। যাদের হৃদয়ে আছে, যাদের হৃদয়ে আছে ওলামার মোহাব্বত, তারা কবু কোনো দিন এতাতি হয় না। যাদের হৃদয়ে আছে আলেম উলামার মোহাব্বত, তারা কবু কবর পূজা করে না। এই জন্যই আলেমদের কাছে নূর আছে। এই জন্যই আল্লাহর রসুল বলেন, আলাইকুম বিল মুজালাসাতিল উলামা। হে দুনিয়ার মানুষের, আমার উম্মতরা শোনো, সাড়ে চোদ্দ শত বছর পর হয়তো তোমরা কোনো আলেমদেরকে পাবে না, কোনো আমি নবীকে পাবে না, সাহাবাদেরকে পাবে না, তাবে তাবেঈনদেরকে পাবে না, ইমাম বুখারীকে পাবে না, ইমাম মুসলিমকে পাবে না, ইমাম তিরমিজিকে পাবে না, আবু হানিফাকে পাবে না, ইমাম শাফিকে পাবে না, মুহাম্মদ ইবনে হাম্বলকে পাবে না। তবে তুমি দেখবা ওই জামানায় কিছু আলেম, তাদের সোহবতকে তোমার জন্য অবশ্য কি মনে করবা।
يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال صاحب القرآن رسول الله صلى الله عليه وسلم: إن بني إسرائيل تفرقت على سنتين وسبعين ملة، وتفترق أمتي على ثلاث وسبعين ملة كلهم في النار إلا ملة واحدة. قالوا ومن هي يا رسول الله؟ قال أنا وأصحابي، أو كما قال النبي عليه الصلاة والسلام.
সকলে মহব্বত নিয়ে দুরুদ ইব্রাহিম পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, আল্লাহ ফকরবুল আলমিনের শুকরিয়া। যে অবস্থাতেই আল্লাহ তাআলা আমাদেরকে রাখেন, হার হালাত হার ওয়াক্ত প্রত্যেকটা সময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা। কারণ শুকরিয়া এমন একটা বড় অস্ত্র, বড় সম্পদ, যার মাধ্যমে বান্দা গোলাম মালিকের থেকে অনেক কিছু নিতে পারে। তাছাড়া যদি বান্দা না শুকরিয়া আদায় করে, শুকরিয়া আদায় না করে, মালিকের কোনো ক্ষতি হয় না, লস হয় গোলামের, বান্দার ক্ষতি হয়। এজন্য সর্ব অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করা। কমপক্ষে তো আমরা এটা বুঝি যে আমাকে আল্লাহ এই অবস্থায় হাসপাতালের বেডে না রেখে মাহফিলের ময়দানে রাখছে, ঠিক না? আল্লাহ ইচ্ছা করলে তো আমার একটা পাকে বিকলাঙ্গ করে দিতে পারতেন। রাস্তায় হাঁটতে যাচ্ছে, আমার একটা চোখে একটা ঢিল লেগে চোখটা অন্ধ হয়ে যেতে পারতো, আমি হাসপাতালের বেডে থাকতাম, ঠিক না?
এ তো এমন কোনো দুর্যোগের মধ্যে, দুর্ঘটনার মধ্যে আল্লাহ না রেখে হালকা হালকা বৃষ্টির ফোঁটা পড়তেছে তার মধ্যে রেখো যে আল্লাহ আমার শরীরকে সুস্থ রেখেছেন, এটা আল্লাহর নিয়ামত পেয়ে আমি বলি আলহামদুলিল্লাহ। এজন্য আল্লাহ কোরআনে বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ওই শিবানী মহাগ্রন্থ কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দেন, লা ইন শাকারতুম, গোলাম তোমরা যদি আমার শুকরিয়া আদায় করো, আমার কৃতজ্ঞ স্বীকার করো, লা আযীদান্নাকুম, অবশ্যই অবশ্যই তোমার নিয়ামতকে আমি আল্লাহ বৃদ্ধি করব। তাফসীরের কিতাবের মধ্যে লেখছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, লা ইন শাকারতুম, যদি তোমরা আমি মালিকের নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করো, লা আযীদান্নাকুম, আল্লাহ শুধু শুধু বলতে পারতেন আযীদান্নাকুম, আমি তোমাদের বৃদ্ধি করব নিয়ামত। এ কথাটা না বইলা আল্লাহ কেন লা আযীদান্নাকুম বললেন? আরবিতে লাম এটা গুরুত্ব বোঝানোর জন্য আসে, তাকিদ বোঝানোর জন্য আসে। আল্লাহ তাকিদ দিয়ে গুরুত্ব দিয়ে বলতেছে, গোলাম, এ দুনিয়ার জিন্দেগিতে তুমি আমার নিয়ামতটা যখন পাবা গোলাম, এ নিয়ামত পাওয়ার পরে যদি তোমার মুখ দিয়ে তুমি বলো আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করো, আমি মালিক ঘোষণা দিয়ে বলতেছি লা আযীদান্নাকুম, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তোমার নিয়ামত রাজিকে বৃদ্ধি করব। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, তৎকালীন পাকিস্তানের শ্রেষ্ঠ বড় মুফাসসির, বড় তাফসীর কারক, তাফসীরে মারিফুল কোরআনের লেখক মুফতি শফি সাহেব রহিমাহুল্লাহ, তিনার তাফসীরে মারিফুল কোরআনের মধ্যে লিখেছেন, আল্লাহ এখানে বলছেন লা আযীদান্নাকুম, শুরুতে একটা লাম এনে তাকিদ বোঝাইতেছে, আবার লা আযীদান্না শব্দের শেষে তাসদিদওয়ালা নুন আছে, এটাকে আরবিতে বলা হয় তাসদিদওয়ালা নুন, নুনে সকিলা। কোন শব্দের শেষে যদি তাসদিদওয়ালা নুন থাকে, নুনে সকিলা থাকে, তাইলে ওই শব্দের গুরুত্ব আরো বেড়ে যায়। তাই আল্লাহ বলেন লা আযীদান্নাকুম, অবশ্যই অবশ্যই গোলাম তোর নিয়ামতকে আমি মালিক বাড়িয়ে দিব।
বিপরীতে যদি গোলাম আল্লাহর নিয়ামত পায় আল্লাহর শুকরিয়া আদায় না করে, আল্লাহ বলেন ওয়ালা ইন কাফারতুম, গোলাম তুমি যদি আমার নাফরমানি করো, আমি নিয়ামত দিয়েছি, নিয়ামত পাওয়ার পরও যদি তুমি আমার শুকরিয়া আদায় না করো, নাফরমানি করো, বান্দা শুনে রাখো, গোলাম শুনে রাখো, ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয়ই আমি মালিকের শাস্তি লাশাদীদ, লাম তাকিদের জন্য আসছে, মানে আমি আল্লাহর আযাব, আমি আল্লাহর শাস্তি অবশ্যই অবশ্যই মারাত্মক কঠোর। এই জন্য আমরা যে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে, আল্লাহ ইচ্ছা করলে ঝড় ঝাপটা দিয়ে এটাকে ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারতো, পারতো না? না করে আল্লাহ হয়তো আমাদের ইমানই পরীক্ষা নিচ্ছে। কারণ এখানে কোরআন হাদিসের কথা হবে, দ্বীনি আলোচনা হবে, ওলামাদের মজলিস এটা বরকতি মজলিস। এজন্যই আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলছেন,
قال النبي صلى الله عليه وسلم عليكم بمجالسة العلماء عليكم بمجالسة العلماء।
আল্লাহর রসুল সাড়ে চোদ্দ শত বছর আগে গোটা পৃথিবীর মানুষদেরকে বলে দিয়ে গেছেন, দুনিয়ার মানুষ, দুনিয়ার গোলাম,
আলাইকুম বিমুজালাসাতিল উলামা, তোমাদের জন্য আবশ্যকীয় হলো তোমরা আলেম ওলামাদের মজলিসে যাবে।
হয়তো দিনই আলোচনা হবে, আলেম ওলামারা আসবে, বরকতি মজলিস, ইমানের পরীক্ষাও আমাদের আল্লাহ তাআলা নিতে পারেন। এমন একটা গুরুত্বপূর্ণ মজলিস যেখানে আলেমদের চেহারার দিকে তাকাইলেও আল্লাহ নেক লেখে, আলেমদের চেহারার দিকে তাকিয়ে থাকলেও আল্লাহ তাআলা বান্দার আমলনামায় সওয়াব লেখে। ঘটনা শোনামু। ভারতবর্ষের জগৎ বিখ্যাত একজন পীর ছিলেন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহিমাহুল্লাহ। হয়তো আপনারা যারা পীর মুরিদের লাইনে মেহনত করেন, নিজের নফসের ইসলাহ করেন, তারা হয়তো শুনেছেন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি জগৎ বিখ্যাত আল্লাহওয়ালা মানুষ ছিলেন। লক্ষ লক্ষ হাজার হাজার কোটি কোটি ভারতবর্ষের জগৎ বিখ্যাত বড় বড় আলেমরা পর্যন্ত ওনার মুরিদ ছিলেন। আল্লাহর মাকবুল বান্দা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি আল্লাহর গোলাম হজের মৌসুমে বাইতুল্লাহর সফরে হজ করতে গিয়েছেন। আল্লাহর বান্দা হজ করতে চলে গেছেন হজের মৌসুমে। আল্লাহর প্রিয় বান্দারা, মাহবুব বান্দারা,
ওই কালো গিলাফওয়ালা ঘরের চতুর সাইডে তওয়াফ করতেছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতেছে। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি উনি বলেন, আমিও বাইতুল্লাহ শরীফ ওই কালো গিলাফওয়ালা ঘরটা তওয়াফ করতেছিলাম, ঘুরতেছিলাম ঘুরতেছিলাম, ঘুরতে ঘুরতে হঠাৎ করে দেখলাম একজন নওজোয়ান যুবক দাঁড়িয়ে আছে। একজন নওজোয়ান যুবক ছেলে দাঁড়িয়ে আছে। ছেলের চেহারার মধ্যে অনেক নূর চমকাইতেছে, খুব আলো দেখা যায়। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি চিন্তা করলেন, শত শত যুবকের চেহারার দিকে আমি দর্শন করি, তাকাই, কিন্তু কাহারোর চেহারার মধ্যে নূর চমকায় না, নূরের কোনো বাতি প্রদীপ আলো তার চেহারার মধ্যে দেখা যায় না। এর মাত্র একটা যুবক, তার চেহারার মধ্যে এত কিসের আলোর ফোকাস দেখা যায়। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি গোলামকে ডাকছে, নওজোয়ান যুবক, আল্লাহর গোলাম, তুমি আমার কাছে আসো, মনে হয় তোমার চেহারা দেখে আমার মনে হয় তুমি কোনো আলেমের সন্তান। নৌজোয়ান যুবক বলে, না না বড় আলেম, আমি কোনো আলেমের সন্তান না। মনে হয় তুমি কোনো তাফসীরুল কোরআন মাহফিল মন দিয়ে শুনেছো, এই জন্য তোমার চেহারার মধ্যে নূর। বলে না না। বলে তুমি কি তবলিগ জামাতের সময় লাগাইছো তাই তোমার চেহারার মধ্যে নূর দেখা যায়? বলে না না, আমি তবলিগ জামাতের সময় দেয়নি। কই কোথাও তাফসীরুল কোরআন মাহফিল বৈশা বৈশা শুনেছো? বলে না না। বলে এত নূর তোমার চেহারার মধ্যে কেন দেখা যায়? এত আলোর ফোকাস তোমার চেহারার মধ্যে কি জন্য দেখা যায়? নৌজোয়ান যুবক বলে, ও বড় আলেম হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, আমি আলেমের সন্তান হতে পারি নাই, বদনসিব আমার। আমি জীবনে কোনোদিন তাবলীগ জামাতে যাইতে পারি নাই, কোন পীরের হাতে হাত রাইখা নিজের নফসের ইসলাম আমি করতে পারি নাই। তবে আমার মনে আসে এক যুগ আগে আমার বাড়িতে আমি একদিন খেলাধুলা করতেছিলাম, বল নিয়ে খেলাধুলা করতেছিলাম কয়েকজন যুবক। হঠাৎ করে কে যেন চিৎকার দিয়ে বলল, এখন আমাদের বাড়ির পাশ দিয়ে শাহ ইসমাইল শহীদ, একজন আল্লাহওয়ালা আলেম, শাহ ইসমাইল শহীদ আল্লাহওয়ালা আলেম, ইংরেজ খেদাও আন্দোলনের নায়ক শাহ ইসমাইল শহীদ আমাদের বাড়ির পাশ দিয়ে যাবে। তাই খেলা বাদ দিয়ে আমি হাত থেকে বলটাকে নিক্ষেপ করলাম, আর খেলাধুলা করব না। বাড়ির কিনারা এসে দাঁড়ালাম, শাহ ইসমাইল শহীদের চেহারাটা একবার দেখতে চাই, শাহ ইসমাইল শহীদের চেহারাটা আমি একবার দেখতে চাই, ইসমাইল শহীদকে একবার নজর দিয়ে দেখতে চাই।
তাই আমি খেলাধুলা বর্জন কইরা বাড়ির কিনারায়, রাস্তার কিনারায় এসে আমি দাঁড়াইছিলাম। আমার জীবনে আজ থেকে এক যুগ বারো বছর আগে একজন আলেমের চেহারার দিকে নেক নজরে তাকাইছিলাম। শাহ ইমদাদুল্লাহ মুহাজির মক্কি ডাক দিয়ে বলে, গোলাম, এই এক যুগ আগে যে তুমি মোহাব্বত লইয়া নায়েবে রসুলের দিকে, ওয়ারিসে আম্বিয়ার দিকে, একজন আশিক মুহিব্বিন বুজুর্গ আলেমের দিকে তাকাইছো, তার ফোকাস, তার আলো আল্লাহ পাক রব্বুল আলামিন এক যুগ পরে তোমার চেহারার মধ্যে দিয়েছেন। যাদের হৃদয়ে আছে, যাদের হৃদয়ে আছে ওলামার মোহাব্বত, তারা কবু কোনো দিন এতাতি হয় না। যাদের হৃদয়ে আছে আলেম উলামার মোহাব্বত, তারা কবু কবর পূজা করে না। এই জন্যই আলেমদের কাছে নূর আছে। এই জন্যই আল্লাহর রসুল বলেন, আলাইকুম বিল মুজালাসাতিল উলামা। হে দুনিয়ার মানুষের, আমার উম্মতরা শোনো, সাড়ে চোদ্দ শত বছর পর হয়তো তোমরা কোনো আলেমদেরকে পাবে না, কোনো আমি নবীকে পাবে না, সাহাবাদেরকে পাবে না, তাবে তাবেঈনদেরকে পাবে না, ইমাম বুখারীকে পাবে না, ইমাম মুসলিমকে পাবে না, ইমাম তিরমিজিকে পাবে না, আবু হানিফাকে পাবে না, ইমাম শাফিকে পাবে না, মুহাম্মদ ইবনে হাম্বলকে পাবে না। তবে তুমি দেখবা ওই জামানায় কিছু আলেম, তাদের সোহবতকে তোমার জন্য অবশ্য কি মনে করবা। এই জন্য হয়তো হতে পারে আল্লাহ এখানে বড় বড় আলেম ওলামারা আসবে, সিলেট থেকে আমাদের আব্দুর রহিম রহমানী সাহেব আমাদের মধ্যে এসে পৌঁছে গেছেন। হয়তো আলেম ওলামারা তিনি কোনো কথা রাখবে ভালো, যার মাধ্যমে আমাদের হিদায়েত, আমাদের আগামী চলার পথ হতে পারে। এই জন্য এই বৃষ্টি দিয়ে হয়তো আল্লাহ আমাদের পরীক্ষাও নিতে পারেন, ঠিক কিনা? এই জন্য আমরা ঈশান নামাজের আজান হবে কিছুক্ষণ পরেই, আমরা স্বতঃস্ফূর্তভাবে ইনশাল্লাহ মাঠে চলে আসবো, দিনী আলোচনা শুনবো, দিনী কোরআনের আলোচনা যেটা হয় এটাই শুনবো। কারণ আল্লাহ যেটা করে ওইটাই রাজি থাকা, এটা হলো ইমানের একটা আলামত। আল্লাহ যেটাতে রাজি, বান্দাও সেটাতেই রাজি। একটা ছোট্ট ঘটনা, শাহে দেওলা নামে একজন আল্লাহওয়ালা ব্যক্তি ছিল। নাম কি বললাম মনে রাখবেন, শাহে দৌলা। বুজুর্গের নাম কি? শাহে দৌলা। ওনার বাড়ি হলো ইন্ডিয়াতে, ভারত। শাহে দৌলা খুব আল্লাহওয়ালা মানুষ, খুব মুখলেক মানুষ।
চেহারার মধ্যে, দিলের মধ্যে সর্বক্ষণ তিনি আমলের মধ্যেই থাকেন, বৃথা সময়কে নষ্ট করেন না।
চেহারার মধ্যে, দিলের মধ্যে, মধ্যেই থাকে।
শাহে দৌলা লোকটা এত বৃদ্ধ হয়ে গেছে, এত বৃদ্ধ হয়ে গেছে যে মানুষের জন্য দোয়া করার জন্য যে হাতটা উঁচু করবে এত ক্ষমতাও তার নাই, এত দুর্বল হয়ে গেছে।
শাহেদ হয়ে গেছে, হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে।
তো শাহে দৌলা আল্লাহওয়ালা মানুষ, ওনার কাছে কিছু এলাকার লোক গেছে ভারতের।
গেছে ভারতের শাহেদ কি হয়েছে?
শাহে দৌলা কি হয়েছে? বলে হযরত, নদীর ভাঙ্গনে আমাদের এলাকায় পানি এসে এলাকা পুরো পানি দ্বারা প্লাবিত হয়ে যায়।
বলে হযরত এলাকা পানি প্লাবিত হয়ে যায়,
প্রতি বছর এরকম দুর্ঘটনা ঘটে আর এলাকার সমস্ত মানুষের ঘর বাড়ি ভেঙ্গে নদীতে ভাঙ্গনে নিয়ে চলে যায়।
নিয়ে চলে যায়।
তাহলে কি বলে, ঠিক প্রতি বছর যেমন ভাঙ্গে, এবারও আবারও সেই নদীর জোয়ার এসে মানুষের ঘর বাড়ি ভেঙে যাচ্ছে।
তাহলে কি ভারত
আপনার কাছে আসছে দোয়ার জন্য, আপনি মুস্তাজাবুদ দাওয়াত মানুষ, আল্লাহর কাছে হাত উঁচু করে দোয়া করেন।
ভেঙে যাচ্ছে, দোয়া করে।
শাহেদৌলা আল্লাহওয়ালা মানুষ হাঁটতে পারে না, খুব কষ্ট করে ওই নদীর ভাঙ্গনের যেখানে নদীর ভাঙ্গা শুরু হয়েছিল ওখানে গেছে। বলে কোদাল দাও, কোদাল। আল্লাহওয়ালা মানুষ হাতে একটা কোদাল লইয়া আল্লাহর গোলাম শাহে দৌলা তিনি কি নদীর বাঁধটা বাঁধবেন, বিপরীতে তিনি মাটি কায়টা কাটা নদীর মধ্যে ফেলায় দেন, রাগ হবে না? নিয়ে আসলাম বুজুর্গ মানুষ রে, বাঁধ বেঁধে দিবে, উনি তো বাঁধ আরো কেটে নদী ভেঙে দেয়, ঠিক না? রাগ হওয়ার কথা। এলাকার লোকেরা ডাক দে বলে, আল্লাহর গোলাম আপনাকে নিয়ে আসলাম দোয়া করার জন্য, নদীর বাঁধ যেন না ভাঙ্গে, বিপরীত কাজ কেন আপনি করতেছেন বুঝতে পারলাম না। আল্লাহর ওলি আমাদেরকে বুঝায় দেন। শাহে দৌলা আল্লাহওয়ালা মানুষ, উনি বলতেছেন আল্লাহর গোলাম, আল্লাহ যাতে রাজি আমি শাহে দৌলা তাতে রাজি, আল্লাহ যাতে রাজি আমি শাহে দৌলা সেটাই রাজি, আল্লাহ যেটাতে খুশি আমি শাহে দৌলা সেটাতেই খুশি। আল্লাহ যেহেতু চাচ্ছেন নদীটা ভাঙ্গা, নদীটা যাতে ভেঙ্গে যায় এটা আল্লাহ চাই, আমি শাহে দৌলাও ওটাই চাই। আল্লাহর রাজ, আল্লাহর রায়ে আমিও রায় দিলাম, আল্লাহ যে মত আমারও সেই মত, আল্লাহ যেটাতে খুশি আমিও সেটাতে খুশি হতে চাই। কিতাবের মধ্যে লিখছেন শাহে দৌলা আল্লাহওয়ালা মানুষ আল্লাহর সঙ্গে একমত পোষণ করেছেন। আল্লাহ যেহেতু নদীটা ভাঙ্গে ভাঙতে চায়, শাহে দৌলাও নদীটা ভাঙতে চাই। আল্লাহওয়ালা মানুষ আল্লাহর সাথে একমত হওয়ার কারণে কিতাবের মধ্যে লেখছে দ্বিতীয় আর কোনোদিন ওইখান থেকে নদী আর ভাঙ্গে নাই, এলাকা কোনোদিন প্লাবিত হয় নাই।
আল্লাহওয়ালাদের অবস্থা এটা বোঝা যাবে না। আমরা যেটা বুঝি আল্লাহর ব্যাপারটা অন্যরকম। মানুষ মনে হয় এটার মধ্যে নদীটা বেঁধে দিলে মনে হয় ভালো হইতো, কিন্তু আল্লাহওয়ালা বলছেন নদীটা বাঁধার মধ্যে কামিয়াবি নাই, আল্লাহর সঙ্গে একাত্মবাদের মধ্যে কামিয়াবি। বৃষ্টি হচ্ছে, হয়তো আমরা মনে করতেছি বৃষ্টি না হলে মনে হয় খুবই ভালো হইতো, হয়তো আল্লাহ চাচ্ছে এর মধ্যে কোনো কামিয়াবি খায়ের বরকত আছে, তাই আমরাও আল্লাহর সাথে একমত পোষণ করলাম। আল্লাহ যেটাতে রাজি আমরাও সেটাতে রাজি। বাদ বাকি কিছুক্ষণ পরে আজান হবে ইনশাআল্লাহ। আমরা স্বতঃস্ফূর্তভাবে আবারও মাহফিলের ময়দানে এসে আর শুনতে থাকবো ওলামা একরামের। আমা তাওফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। যাদের অজু নাই তারা ইনশাআল্লাহ অজু করে মসজিদের দিকে দিকে যায়। আলহামদুলিল্লাহ, যাদের উজু নাই, যাদের উজু ইস্তেমদার প্রয়োজন, সকলে।